কবি গৌতম মণ্ডলের কবিতা ছন্দের রেলগাড়ি। ওই দেখো মায়া ভরা কবিতার ছন্দ, ছন্দের দুলুনিতে আছি ভালো মন্দ। ওই দেখো মায়া ভরা কবিতার ছন্দ, ঝিক ঝিক ছুটে চলে কবিতার গাড়িটা, দুলে ওঠে কেঁপে ওঠে ছোটদের মনটা। ছন্দের তালে তালে কবিতারা কথা বলে, সে কথার ভাষা বোঝে ছায়া ভরা বনটা। ঝিক ঝিক ছুটে চলে কবিতার গাড়িটা, কোথা যাবে কত দূরে, আঁকা বাঁকা পথ ঘুরে, ঝিলমিল রোদ্দুরে পায়ে পায়ে হাঁটা। আমতলা জামতলা ছোটদের মন ভোলা, ছুট ছুট পাই পাই বুকে তবু ভয় নাই। ছন্দের রেলগাড়ি যাবে কলকাতা, যেতে কোনো বাধা নাই, কবিতার শেষ নাই। ছন্দের রেলগাড়ি বলো পাই কোথা? কবিতারা হেঁকে বলে ছোট যারা আয় চলে, হই হই রব তুলে রেখে বই খাতা। এই ছন্দের রেলগাড়ি যাবে কলকাতা। তারপর গান গেয়ে মেঘেদের দেশে গিয়ে ছুঁয়ে যাবে আকাশের নীল চূড়াটা। তারপর চাঁদ ওঠে ধপ ধপে জ্যোৎস্না, ফোটে হাসি কচি মুখে চোখ মেলে দেখ না। চুপ চুপ ওই শোন কথা কারা বলছে, বাতাসের কানে কানে কোন গান গাইছে। চেয়ে দেখি চোখ মেলে দিঘি জল টলমলে, ছন্দের কবিতারা ফুল হয়ে ফুটছে। যত কুড়ি ছিল বুকে রং দিয়ে আঁকি সুখে, ছন্দের গাড়িটাকে কে আজ রুখে? ঝিক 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 ছন্দের তালে ঠিক, কবিতারা ছুটে চলে হেসে ফিক ফিক। ছন্দের গাড়িটা যে ছোটদের আজও খোঁজে ঝোপঝাপ মাঠঘাট সবুজের মাঝে। ওই সবুজের বুক চিরে ছন্দরা আসে ঘিরে, কবিতার মন্দিরে সকালে সাজে। সূর্যটা গেলে পাটে ছন্দরা পথে হাঁটে, কবিতার রেলগাড়ি আজও চলে ছুটে। ঝিক পিক ঝিক পিক ঝিক পিক ঝিক পিক ঝিক পিক ঝিক।